Hello friends, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আবার sonajhuri haat santiniketan. তো চলে এসেছি, তোমার নাম, দোকানের নামটা আগে শেয়ার করে দাও।
আমার দোকানের নাম শরীফা হ্যান্ডিক্রাফটস দিদি, হ্যান্ডিক্রাফটস।
শরীফা হ্যান্ডিক্রাফটস। আর কোথায় লোকেশনটাও একটু বলে দাও।
লোকেশনটা হচ্ছে আপনার রোশনা হোটেলের সামনে অপোজিট সাইডে।
আর এই যে রোশনাই যে রিসোর্ট আছে তার ঠিক মানে উল্টো দিকের গলিতে ওই 3-4টে দোকান পরেই কিন্তু এই শরীফা হ্যান্ডিক্রাফটস দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, শরীফা হ্যান্ডিক্রাফটস বলে দেখিয়ে দেবে দোকান।
আর তুমি কি রোজই বসো?
আমি দিদি প্রত্যেক দিনই বসি।
প্রত্যেক দিন বসো, শুধু বুধবার বন্ধ?
হ্যাঁ, শুধু বুধবার দিন মনে এখন।
বুধবার বন্ধ। আচ্ছা, এবার এক এক করে দেখাতে থাকো তোমার কাছে কি কি কালেকশন রয়েছে।
হ্যাঁ, কালেকশন দেখাচ্ছি। এই দেখুন একটা, এটা হ্যান্ড বাটিকের কুর্তি, মলমল আজরাকের ওপর, santiniketan, এটা আজরাকের কুর্তি।
আচ্ছা দেখি। আচ্ছা, আজরাকের কুর্তি, এগুলো কত দাম আছে?
হ্যাঁ, এগুলো 350 দিদি, 350।
350 টাকা, 350।
হ্যাঁ, এগুলো আমরা বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কালার আছে, এগুলো অপশান আছে।
বাহ। ও, এগুলো কিরকম সাইজ, মানে কত থেকে কিরকম সাইজ অ্যাভেলেবেল?
হ্যাঁ, এগুলো আর একটা দেখাচ্ছি। এগুলো দিদি আমরা 42 থেকে 50 অবধি অল সাইজেস অ্যাভেলেবেল।
ও, 50 পর্যন্ত পুরো সাইজ হয়ে যাবে।
হ্যাঁ, এই দেখুন আর একটা, এটা কালার দেখুন,
আচ্ছা, এটাও 350, 350 টাকা, 350, কম বেশি হয়ে যাবে।
এটাও 350 দিদি। হ্যাঁ, এবার একটু কাছে এলে একটু কম বেশি হয়ে যাবে, হয়ে যাবে, চিন্তা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা নতুন কালেকশন দেখাই আপনাকে, এটা দেখাই, এটা নকশি কাঁথা বলে শান্তিনিকেতনে, নকশি কাঁথা কুর্তি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাও খুব ফেমাস আইটেম কিন্তু।
হ্যাঁ, এটা কালার অপশান আপনি পাবেন।
বাহ, এটারও কালার অপশন হয়ে যাবে, তাই তো?
এগুলো আবার স্টিচ করা আছে, গ্রামে আমরা শুধু স্টিচ করা এগুলো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ,
আর এটা আপনি, এটাও প্রাইস হচ্ছে আপনার 350, 350।
এটাও 350। আর এর আরো কালার অপশন হয়ে যাবে তো?
হ্যাঁ, এটা কালার আছে দিদি, এটা আপনাকে একটা কালার দেখাই আমি।
আচ্ছা, হুম,
যেখানে একটা ইয়েলো হবে, একটা রেড হবে, এর মধ্যে যেমন অপশান, একটা ইয়েলো খুলে দেখাই আপনাকে, এটা দেখতে পারেন 350।
আচ্ছা, এগুলো হ্যাঁ, এটাও কিন্তু 350। বাহ, এটাও 350।
আচ্ছা,
আর একটা আমরা কুর্তি দেখাই শান্তিনিকেতন, এটা কলমকারি বলে, কলমকারি ওয়ান পিস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কলমকারি ওয়ান পিস। আচ্ছা, এগুলো কত করে?
এগুলো 450 দিদি,
450, 450।
450, অল সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা,
এগুলো কালার অপশন আছে, একবার দেখানোর জন্য বলবো আপনাকে। এই দেখুন, এগুলো সব কালার, সমস্ত কালার আছে এগুলো, আজরাকের ওপর, ইন্ডিগোর ওপর, এগুলো সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এগুলো সমস্ত কালার। আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এটার দামও 450, 450, 450।
আর একটা ডিজাইন দেখায় আপনাকে, এই একটা দেখুন, এটা মিক্স অ্যান্ড ম্যাচ ডিজাইন বলে, এটা 450 দিদি। এবার কম বেশি হয়ে যাবে, চিন্তা নেই, এলে দিদি চ্যানেল থেকে এলে একটু ডিসকাউন্ট হয়ে যাবে, চিন্তা নেই।
আচ্ছা, একটু ডিসকাউন্ট হয়ে যাবে, <chuckles> অ্যাডজাস্ট করা রয়েছে।
আর এই দেখুন, এটা একটু অ্যাডজাস্টমেন্ট করা যায়, কোমরে ছোটো বড়ো এটা সাইজ আছে, 450।
আচ্ছা, ব্যবস্থা রয়েছে। আচ্ছা, 450, তাই তো? 450। আচ্ছা, এইটা এগুলো কি আছে?
আর একটা আপনাকে
এই যে এখানে, এটা একটু, এটা হ্যাঁ একটু দেখি, কারণ এটা একটা ইউনিক কালেকশন এখন হয়ে গেছে।
এইগুলো কুর্তি আছে, এদের জামদানি কুর্তি দেখায় আপনাকে, নতুন কালেকশন।
এই যে আবার পকেট লাগানো রয়েছে দেখছি।
এই দেখুন, হ্যাঁ, এটা এক্সট্রা পকেট আছে আপনার, জামদানি কুর্তি এটা।
আচ্ছা আচ্ছা, জামদানি কুর্তি।
আর এটাও কালার অপশন আছে, রেড, ইয়েলো, হোয়াইট, এরকম 3 কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম আছে?
এটা 350 দিদি।
350।
হ্যাঁ,
আচ্ছা, 350। আচ্ছা,
আর একটা আপনাকে দেখায়, একটা আজরাকের ওপর এটা দেখায় একটা, এটা আংরাখা কুর্তি বলে,
হ্যাঁ দেখি। আচ্ছা, আংরাখা কুর্তি, এটার দাম কত আছে?
এটাও 350 দিদি, 350।
ও, এটাও 350। বাহ,
এইগুলো কালার অপশন পেয়ে যাবেন এবং অল সাইজ অ্যাভেলেবেল, সব সাইজ পেয়ে যাবেন।
সব সাইজ হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা,
আর এ একটা দেখতে পাচ্ছেন ডিজাইনার, আপনাকে দেখানোর চেষ্টা করি, এটা প্যাচওয়ার্ক কুর্তি বলে, স্ট্রেট কাট, এটা পাঞ্জাবি কলার,
হুম, ও বাবা, এটা খুব স্মার্ট লুক দিচ্ছে কিন্তু, দারুণ। বাহ, এটা কত? সাড়ে, এটা, ও এটাও 350।
এটাও 350 দিদি, সেম প্রাইস, একবার রিজনেবল প্রাইসে পাবেন আপনি।
বাহ, এটা দেখো খুব সুন্দর একটা স্মার্ট কুর্তি, খুব সুন্দর।
এটারও কালার অপশন হবে আপনার।
এটারও কালার অপশন হয়ে যাবে।
হ্যাঁ, এবার চলুন কিছু স্কার্টের দিকে যাওয়া যাক।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
কুর্তি তো দেখালাম অনেক কিছু না, আর একটা লাস্ট আপনার কুর্তি দিকে যাই, এটা হাতের কাজের ওপর, এটা গামছার ওপর গ্রামে মেয়েরা সুসুদে কাজ করে, হ্যান্ড স্টিচ।
আচ্ছা, হ্যাঁ, ও বাহ বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ।
এটা দেখুন কাজটা দেখুন, এটা হাতের কাজ আছে দিদি।
এটার দাম কত আছে?
এটা 350 দিদি, অনলি 350, একদম রিজনেবল প্রাইসে পাবেন।
এটাও 350, অনলি 350। বাহ।
আর আপনার চ্যানেল থেকে যে আসবে তার জন্য একটু কম হবে।
আচ্ছা, আচ্ছা, এটা কি মানে খাদি নাকি?
এটা খাদি দিদি, খাদির ওপর এটা গামছা দিয়ে স্টিচ করা, সুতোর কাজ।
খাদির উপর। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
আর এটার মধ্যে আর একটা অপশান আছে আপনার, এই দেখুন, এটা আজরাক লাগানো আছে,
হুম, ও বাহ, এই ডিজাইনটাও খুব সুন্দর তো। এটাও কি 350?
এই দেখুন, এটা 350 দিদি।
এটাও 350।
এটা আপনার সব সাইজ, অল সাইজ অ্যাভেলেবেল।
বাহ বাহ, এই শরীফা হ্যান্ডিক্রাফটসে কিন্তু এই যে প্রাইসগুলো বলছে খুব রিজনেবল প্রাইস বলছে। বাহ, খুব সুন্দর।
আর আপনাকে নেক্সট এবার স্কার্টের দিকে, অনেকজন স্কার্ট পরে তো একটু ফোল্ড ঘের, রাজরাকের স্কার্ট।
হ্যাঁ দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। আজরাকের। আচ্ছা, এটা কি মানে একদম স্ট্যান্ডার্ড ফ্রি সাইজ নাকি?
হ্যাঁ, ফ্রি সাইজ, অল সাইজ, মানে সবারই হবে এটা, কোনো সাইজ হয় না, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, সবারই হয়ে যাবে। আচ্ছা, এটা কত দাম পড়বে?
এটা 450 দিদি।
450, 450 টাকা,
হ্যাঁ, এবার একটু কাছে এলে একটু কম বেশি হয়ে যাবে, চিন্তা নেই।
কম বেশি হয়ে যাবে।
আর একটা হবে আপনার কটনের মধ্যে, শান্তিনিকেতনে কটন, যেমন সোনাঝুরি হাটের জন্য।
আচ্ছা দেখি। হুম হুম,
এটা দেখুন কটন,
আচ্ছা, বাহ, এটারও দাম কত?
কটন, এটা 350 দিদি।
এটাও 350।
হ্যাঁ, একটা কটন একটা আজরাক, দু ধরনের কোয়ালিটি আছে এখানে, যেমন কোয়ালিটি নেবেন তেমন দাম।
বাহ, 350। আচ্ছা, সেরকম আর কি দাম পড়বে।
হ্যাঁ, আর একটা আপনার স্কার্ট আছে ইন্ডিগো, দেখিয়ে দিই।
হুম, হ্যাঁ দেখি।
ইন্ডিগো শান্তিনিকেতন স্কার্ট, ইন্ডিগো।
হ্যাঁ, ইন্ডিগোটা তো এখন খুব চলছে।
হ্যাঁ দিদি, খুব ভালো এটা।
বাহ, এটাও 350, এটাও 350।
এটা 350 দিদি,
বাহ, এই যে খুব সুন্দর দেখো ইন্ডিগো print, pure cotton একদম।
এটা pure cotton,
বাহ, পরেও আরাম একদম।
পরেও কমফোর্টেবল।
350। আচ্ছা, এটা কি আছে একটা দেখছিলাম, এটা কি স্কার্ট?
এটাও স্কার্ট আছে দিদি, এটা মধুবনী স্কার্ট, শান্তিনিকেতনের মধুবনী স্কার্ট বলে সবাই চেনে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম আছে?
এটা 350 দিদি।
এটাও 350 টাকা, 350।
এবার কাছে বসে এলে একটু রিজনেবল হয়ে যাবে, চিন্তা নেই, দামে চিন্তা করবেন না।
ঠিক আছে, একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, এবার নেক্সট একটা ব্লাউজ বানিয়েছি, দেখাই আপনাকে।
আচ্ছা, হ্যাঁ দেখাও।
এটা দিদি, এটা আমাদের কলার দেওয়া ব্লাউজ তো, এটা আপনার এক্সট্রা মার্জিন আছে ভেতরে বিভিন্ন বিভিন্ন, এবং অল সাইজেস অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা কত দাম আছে?
এটা 250 দিদি।
250।
হ্যাঁ, 250।
আচ্ছা, 250। আচ্ছা,
আর এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, আজরাকের ওপর প্যাচ ওয়ার্ক এটা।
হ্যাঁ দেখি। বাহ, এটাও দেখো খুব সুন্দর ডিজাইনটা। এটাও 250, এটাও 250।
হ্যাঁ, 250 দিদি,
এই যে হাতাতেও দেখো আজরাক রয়েছে, 250।
250।
বাহ,
আর একটা আপনাকে দেখাই হাতের কাজ, এটা শান্তিনিকেতনের হ্যান্ড স্টিচ, এটা গ্রামে মেয়েরা শুশ্রূষাতে কাজ করে।
হ্যাঁ আচ্ছা,
এটা
ও এটা কত দাম আছে?
এটা 350 দিদি, অল সাইজেস অ্যাভেলেবেল, এবং এগুলো হোম ডেলিভারি হয় অনলাইনে।
এটা 350। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, 350।
350।
আচ্ছা
আর আপনাকে লাস্ট একটা যে গ্রাউন্ডটা বানিয়েছি সেটা দেখাই আপনাকে, নতুন মিক্স অ্যান্ড ম্যাচ গ্রাউন্ড আজরাকের, দেখাতে একবার মনে নেই।
দেখি। ও বাহ, দেখি একটু দূর থেকে দেখাও তো। বাহ, খুব সুন্দর তো। বাহ,
এটা আজরাক, এটা সব সাইজ আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, কত দাম আছে এটা?
এটা 550 দিদি, এটা পিওর আজরাক,
550। আর এটা নিচটাও দেখো, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করেছে।
নিচের পাটটাও আলাদা দিয়েছে, যেন দেখতে স্মার্ট লাগে।
হ্যাঁ, স্মার্ট লাগছে। বাহ, 350 বললে না এটা?
550 বলি, 550।
550, সরি 550। বাহ, খুব সুন্দর, 550।
এটা আপনি কীভাবে কালার অপশন পাবেন এটা।
এটার ঘেরটাও দেখো, এটা খুব সুন্দর ডিজাইন বানিয়েছে একটা। এই যে 550। বাহ,
এটা আবার কালার অপশন মেরুন এবং ব্ল্যাক, এই দুটোর মধ্যে কালার বেশি।
আচ্ছা, এই দুটোর মধ্যেই বেশি হয় আর কি, বেশি হয়।
আর একটা যে নতুন কালেকশন বানিয়েছি আপনাকে দেখাই।
হ্যাঁ,
আর এই একটা বানিয়েছি শান্তিনিকেতনের ওয়ান পিস, বেগমপুরি,
ও এটা বেগমপুরির ওপর।
বেগমপুরি কটনের ওপর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
এটা অল সাইজেস অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার দাম কত আছে?
এটা 350 দিদি, 350।
350, 350 টাকা।
আর এটা অল সাইজেস অ্যাভেলেবেল।
আচ্ছা, সব সাইজ রয়েছে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার একটা ইন্ডিগোর মধ্যে হবে।
আচ্ছা,
এখন দিদি খুবই চাহিদা কিন্তু ইন্ডিগো, গরমের জন্য খুব চাহিদা।
হ্যাঁ দেখি। ইন্ডিগোর খুব চাহিদা হয়ে গেছে, ইন্ডিগো শাড়িরও চাহিদা, কুর্তিরও তাই।
হ্যাঁ, এই দেখুন
বাহ, এ দেখো ইন্ডিগোর মধ্যে প্রিন্টটা দেখো কি সুন্দর।
প্রিন্টটা দেখুন, শুধু প্রিন্টটা কাছে দেখান একটু। হ্যাঁ
বাহ, এই যে কাঠের বোতামও রয়েছে, আর এখানে অ্যাডজাস্ট করার বেল্টও রয়েছে।
হ্যাঁ, বেল্ট আছে কোমরে, এবং অল সাইজেস অ্যাভেলেবেল।
বাহ, আচ্ছা,
সাইজ আপনার 40 থেকে 48 all size, all size available.
all size available. আচ্ছা, এটার দাম কত?
এটা 350 দিদি। হ্যাঁ, এবার একটু কম বেশি হয়ে যাবে।
350। বাহ, বেশি হয়ে যাবে, 350।
আর একটা নতুন বানিয়েছি আপনার কট সেট, শান্তিনিকেতনের কট সেট খুবই, এটা ট্রাউজার প্যান্ট বলে বা ওরফে বেলুন প্যান্ট।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ,
এটা বেলুন প্যান্ট, এর সঙ্গে লেডিস শার্ট, এটা ফ্রন্ট ওপেন করতে পারবেন পাঁচটায়।
ও বাহ বাহ, এটা এই পুরো সেটটার দাম কত?
এটা 700 দিদি। হ্যাঁ, এটা কট সেট, প্যান্টের সঙ্গে লেডিস শার্ট।
700। আচ্ছা, 700।
আর এটা আবার কালার অপশানও পেয়ে যাবেন।
বাহ বাহ, এটার আরো কালার অপশন হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আর একটা নতুন সেট বানিয়েছি দেখায় কট সেট।
হুম।
ওই দেখো প্যান্টটা দাও, এটা একটা, এটা কটনের মধ্যে,
স্টাইল দেখা।
এটা স্ট্রেট, এটা পেন্সিল প্যান্ট বলে বা স্ট্রেট প্যান্ট।
আচ্ছা, এটা পেন্সিল প্যান্ট বা স্ট্রেট প্যান্ট, হ্যাঁ ঠিক আছে।
আর এটার সঙ্গে আপনার ফ্রক সিস্টেম টপ,
ও ফ্রক সিস্টেম, আচ্ছা।
এটা স্লিভলেস, ভেতরে হাত আছে।
ও ভেতরে হাতা দেওয়া আছে।
হ্যাঁ, এটা আবার আপনি ছোটো বড়ো কোমরে করে নিতে পারবেন দিদি,
ও আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কত পড়ছে এই সেটটা?
অ্যাডজাস্টমেন্ট। এটা 500 দিদি, এটা কটন।
আচ্ছা, কটন।
হ্যাঁ,
আচ্ছা, একদম পুরো পিওর কটন।
Pure cotton, 500।
এটা 500, তাই তো? 500 টাকা। বাহ।
আর একটা দেখাই আপনাকে, এর একটা কালার অপশান আছে ইন্ডিগো।
হুম। আচ্ছা, এই জিনিসই ইন্ডিগোর ওপর, তাই তো?
হ্যাঁ, ইন্ডিগো, ইন্ডিগো খুব চাহিদা দিদি এখন, সোনা যদি ইন্ডিগো মানে খুব চাহিদা।
আচ্ছা, দেখি একটু। আচ্ছা, বাহ, এই প্রিন্টারও খুব সুন্দর প্রিন্টটা।
এটাও কট সেট হবে, এই প্রিন্টারে, এটা প্রিন্টারই প্যান্ট হবে। হ্যাঁ, আর একটা দেখাই আপনাকে নতুন,
হ্যাঁ,
এই একটা ইন্ডিগো প্রিন্ট দেখুন, এটা একটু ডিপ ইন্ডিগো।
আচ্ছা। ও, এটাও একটা স্ট্রেট প্যান্ট, তার সঙ্গে একটা টপ, দেখো কি সুন্দর লেডিস শার্ট, তাই তো?
হ্যাঁ, এটা লেডিস শার্ট, এটা ফ্রন্ট ওপেন করতে পারবেন, 5টা বোতামই আপনি ওপেন করতে পারবেন।
আচ্ছা, এই যে মানে ফ্রন্ট ওপেন, তাই তো?
হ্যাঁ, কট সেট,
বাহ, লেডিস শার্ট, এই যে এটা কত দাম পড়ছে এই সেটটার?
এটা সেম প্রাইস দিদি 500, একদম 500 টাকা।
500, 500 টাকা। বাহ।
আর একটা
আচ্ছা, এবার দেখাচ্ছে ধুতি প্যান্ট। বাহ।
এটা নতুন সেট বানিয়েছি, যেটা ব্ল্যাকের ওপর, আজরাকের ওপর।
আচ্ছা, ব্ল্যাকের সঙ্গে এই আজরাকের ডিজাইন।
এর সঙ্গে আপনার
বাহ।
এই দেখুন
ও, এটার সঙ্গে সেট।
সেট,
আচ্ছা
সেট নিলে সেট, সিঙ্গেল।
সেট নিলেও সেট, লেডিস শার্টটা নিলেও সিঙ্গেল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই সেটটা যদি নেয় কত টাকা দাম?
এটা 700 দিদি।
700।
হ্যাঁ,
আর যদি শুধু শুধু কেউ এই ধুতি প্যান্টটা নেয়?
তাহলে 350 দিদি।
350।
হ্যাঁ,
আচ্ছা, আর দুটো নিলে 700, তাই তো?
700, এবার একটু কম বেশি হয়ে যাবে।
আচ্ছা
আর একটা ধুতি বেরিয়েছি গামছা, এই।
আচ্ছা আচ্ছা, এই যে ধুতি প্যান্টটা দেখাচ্ছ ব্ল্যাক অ্যান্ড মেরুনের মধ্যে, এটা অন্য কালারও হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, কালার অপশান আছে দিদি।
কালার অপশান আছে।
হ্যাঁ, আর একটা দেখো গামছা, এটা গামছা ধুতি।
আচ্ছা, তবে এটা ব্ল্যাকের মধ্যে খুলেছে কিন্তু ভীষণ সুন্দর, দারুণ।
হ্যাঁ, ব্ল্যাকটা খুব চালু দিদি, ব্ল্যাকটা খুব ইয়ে হয়।
এই যে ব্ল্যাকের সঙ্গে এই যে গামছার ডিজাইনটা খুলেছে, খুব সুন্দর খুলেছে।
হ্যাঁ, এই দেখুন, এটা 350।
এটা শুধু এটা নিলে 350, তাই তো? আর তার সঙ্গে এই যে দেখো লেডিস শার্ট, এটা সেটটা নিলে 700।
আর এটার সঙ্গে লেডিস শার্টও আছে, সেটিং 700। হুম, এবং আমাদের হোলসেলার কন্ট্যাক্ট করলে আলাদা যোগাযোগ করতে হবে, হোলসেলার আছে আবার।
আচ্ছা, বাহ, আলাদা। হ্যাঁ হ্যাঁ, তখন হোলসেল হলে তখন দাম কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ দিদি। আর একটা মানে শ্রাগ বানিয়েছি, আজরাকের শ্রাগ, এটা
আচ্ছা, ও বাহ বাহ, এটা কত দাম আছে?
এটা 550 দিদি, এটা পিওর আজরাক।
550, পিওর আজরাক, 550 টাকা।
হ্যাঁ, এটা আপনার সাইজ এক্সেল এবং ডাবল এক্সেল, দুটো সাইজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো সাইজ আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ।
এবার আপনাকে যে এটা দেখাবো সেটা হলো আজরাকের র্যাপার।
আচ্ছা দেখাও।
আচ্ছা, এই প্রসঙ্গে একটু জেনে নিই, কেউ যদি হোলসেলে নিতে চায়, মানে ক পিস নিতে পারে?
মিনিমাম 6 পিস দিদি, মিনিমাম 6 পিস নিলে আমরা হোলসেল হয়ে যাবে একদম।
মিনিমাম 6 পিস
হ্যাঁ, এবং হোম ডেলিভারিও হবে।
হোলসেল হয়ে যাবে, হোম ডেলিভারি অ্যাভেলেবল।
আপনি বাড়িতে বসে বসে ফোনে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবেন।
আচ্ছা, আর তোমরা ভিডিও কলিং এর মাধ্যমেও দেখাও?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল, হোয়াটসঅ্যাপ, অনলাইন সব।
হ্যাঁ, সব দেখাও।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাহ। আর এই যে 6 পিস বলছো, 6 পিস মিলিয়ে মিশিয়ে, মানে স্কার্ট, প্যান্ট, কুর্তি মিলিয়ে 6 পিস, তাই তো?
এমন হ্যাঁ, সব নিলে হবে, সব নিলে হবে। হ্যাঁ, সো বলতে হবে হোলসেল বিজনেস করবো, আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আজরাকের র্যাপার, বেশ বেশ অনেকটা কাপড় নিয়ে আছে কিন্তু।
আর এটা দেখুন দিদি, আজরাকের র্যাপার, এটা র্যাপার,
বাহ, এটার দাম কত পড়বে?
এটা 550 দিদি, এটা পিওর আজরাক।
550, 550, পিওর আজরাক। আচ্ছা,
এবার একটু রিজনেবল কম বেশি হয়ে যাবে বসলে, তো হোলসেল আলাদা প্রাইস আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোলসেল তো আলাদা প্রাইস আছে।
হ্যাঁ, আর নেক্সট হলো যেটা বানিয়েছে উত্তরীয়,
আচ্ছা আচ্ছা, উত্তরীয়।
একবার লেটেস্ট কালেকশন
আচ্ছা, বাহ, ওর কাছে কিন্তু দেখো উত্তরীয় পাওয়া যাচ্ছে।
উত্তরীয়, এটা নাচ গানে খুব কাজে লাগে।
বাহ, একটু দেখাও। বাহ, এই যে দেখো উত্তরীয়, এই যে দেখাচ্ছে।
এই দেখুন উত্তরীয়, এগুলো 250 দিদি, পিওর হ্যান্ড বাটিক এগুলো।
উত্তরীয়গুলো কত করে? ও, হ্যান্ড বাটিক পুরো 250।
হ্যাঁ, এগুলো পিওর বাটিক 250।
এই যে বিভিন্ন কালার অপশন রয়েছে।
আর একটা লেটেস্ট কালার বানিয়েছে দেখুন, নিউ ডিজাইনটা দেখুন কত ফুটেছে দেখুন,
বাহ বাহ, কি সুন্দর লাগছে অরেঞ্জ আর ব্ল্যাকের মধ্যে। বাহ, এটা 250, তাই তো?
এটা 250 দিদি, এবং এগুলো হোম ডেলিভারি হয় সব।
বাহ, এই যেটা বাটিকের দেখো খুব সুন্দর, এটাও 250,
250। কালার অপশন যা কালার বলবেন সব অল কালার পেয়ে বানিয়ে দেবো, সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং এগুলো।
সব বানিয়ে দেবে। আচ্ছা, বাহ, এটাও দেখো খুব সুন্দর, বিভিন্ন কালার রয়েছে।
আর একটা আপনার মেরুনের মধ্যে হয়, this is better colour, এটা খুব স্টুডেন্টরা নাচ গানের মধ্যে ইউজ করে তো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ।
হ্যাঁ
আর তাছাড়া কিন্তু ওদের যদি তোমরা নিজস্ব কোনো কালার বলো, সেটাও কিন্তু ওরা বানিয়ে দেবে, এই উত্তরীয় পেয়ে যাবে।
হ্যাঁ, সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং, যা কালার বলবো আদার্স সব পেয়ে যাবেন। আর একটা লেটেস্ট কালেকশন আছে বাচ্চাদের ধুতি প্যান্ট সেট, আপনাকে যেমন বড়দের দেখালাম বাচ্চাদের।
ওরে বাবা, বাচ্চাদেরও আছে, দেখি একটু।
হ্যাঁ, অনেকজন মা মেয়ে ম্যাচিং চাই তো সেই জন্য বানিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ,
আপনার 4 বছর থেকে 12 বছর 15 বছর অবধি স্টার্টিং।
ও বাবা, ওরে বাবা, বাহ বাহ, কি সুন্দর দেখো, কিউট লাগছে একদম।
এই দেখুন, এটা 4 বছরের ধুতি প্যান্ট সেট, এটা ধুতি,
বাহ, আর এই দেখো, বাহ, এটা কত আছে সেটটা?
এটা সেট টপ, স্লিভলেস টপ বাচ্চাদের। এটা 350 দিদি, 350 সেট।
350, 350।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর সেটটা।
আর একটা সাদার মধ্যে দেখাচ্ছি দিদি, খুবই ডিমান্ডেড।
হ্যাঁ,
এটা হচ্ছে 12 বছরের, মানে 4 বছর থেকে আপনার 12 বছর অবধি স্টার্টিং, বা 13 14 বললে বানিয়ে দেবো।
আচ্ছা, স্টার্টিং। আচ্ছা আচ্ছা, বাহ, এটাও দেখো খুব সুন্দর।
এই দেখুন, এটা 12 বছরের, এটা ধুতি, এর সঙ্গে আপনার টপ।
হ্যাঁ, এটাও দাম কত?
এটা 450 দিদি, এটা বড় সাইজ বলে, বিগ সাইজ বলে।
এটা 450। আচ্ছা, এটা বড় সাইজ বলে 450।
হ্যাঁ, মা মেয়ে সব ম্যাচিং হয়ে যাবে, সব ম্যাচিং।
আচ্ছা, বাহ, ম্যাচিং হয়ে যাবে। তো মেয়ের জন্য যদি অন্য কালারও চাই তোমরা বানিয়ে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কালার আছে এগুলো। এটা yellow, green, blue, all colour is available, যা বলবেন তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
হুম। আর একটা যে লাস্ট আপনাকে দেখা যায় নুডলস ট্যাপ, এখন খুবই ডিমান্ডেড গরমের জন্য।
হ্যাঁ দেখি,
নুডলস টাইপ কুর্তি এগুলো,
আচ্ছা, বাহ, এগুলো কত দাম আছে?
এগুলো 250 দিদি।
250।
হ্যাঁ, এগুলো কটনের মধ্যে আপনার।
আচ্ছা, কটনের মধ্যে, পিওর কটন।
আর এটার মধ্যে টপও হয়ে যাবে, এটা কুর্তি টপও হয়ে যাবে এটার মধ্যে।
ও, টপও হয়ে যাবে। টপ নিলে ওটা কত পড়বে?
টপ আছে 200 দিদি।
200।
হ্যাঁ, কটনের মধ্যে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাকে যেটা বানিয়েছি এখন নতুন প্যান্টের এবার কালেকশনটা দেখায়, এটা কার্গো প্যান্ট বলে শান্তিনিকেতনে।
আচ্ছা, এটা কি বেলুন প্যান্ট? কার্গো প্যান্ট। আচ্ছা, বাহ, এটা কত দাম আছে?
এটা 350 দিদি।
350। বাহ, দুটো সাইজ।
হ্যাঁ, এটা ডাবল এক্সেল এক্সেল দুটো সাইজ আছে।
আর এখানে পকেট টকেটও তো রয়েছে দেখছি।
হ্যাঁ, পকেট আছে দিদি, দেখুন সব চারটে পকেট আছে, সাইড পকেট আছে।
বাহ, কার্গো প্যান্ট। আচ্ছা, ও এখানেও পকেট রয়েছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 350, তাই তো?
এইদিকে দুটো আপনার, এইদিকে দুটো, চারটে পকেট। হ্যাঁ, 350।
350।
এবার নেক্সট লেডিস ধুতি প্যান্ট আজরাকের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কেউ সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল, কেউ সেট নিতে চাইলে সেট।
আচ্ছা, বাহ, এটা সিঙ্গেলটা কত এই ধুতি প্যান্টটা?
এটা 350 দিদি
350, 350 টাকা। যে দেখো আজরাকের একদম, বাহ,
আজরাকের। এটা আপনার কালার অপশান আছে প্রচুর।
কালার অপশন হয়ে যাবে। আচ্ছা, এই যে, বাহ, প্রচুর অনেক রয়েছে।
হ্যাঁ, এই কালারগুলো আমি দেখানোর চেষ্টা করবো দিদি। দেখুন এই কালারগুলো সব, হ্যাঁ প্রচুর কালেকশন
তো আমি বলবো একবার সোনাঝুরি হাটে বেড়াতে আসলেও শরীফা হ্যান্ডিক্রাফটসে একবার ভিজিট করো তোমরা সবাই।
একদম।
তাছাড়া অনলাইনের ব্যবস্থা তো রয়েইছে ডেলিভারির।
আর এটা দেখুন একটা বেলুন প্যান্ট, ছেলে মেয়ে 2 in 1 দুজনাই পরে।
আচ্ছা, এটা বেলুন প্যান্ট, এটা ছেলে মেয়ে বোথ Use করতে পারে।
বেলুন প্যান্ট 2 in 1 both.
আচ্ছা, এটা কত দাম আছে?
এটা 350 দিদি, এটা পিওর আজরাক
পিওর আজরাক। আচ্ছা, 350।
350।
আচ্ছা, বাহ, কালার অপশন অ্যাভেলেবেল।
এটাও কালার অপশান আছে প্রচুর আপনার। আর একটা দেখিয়ে দিই আপনাকে মিক্স অ্যান্ড ম্যাচ, এটা একটা দেখিয়ে দিই আপনাকে, এই দেখুন
আচ্ছা, বাহ, এটা তো খুব সুন্দর। বাহ, এটাও 350, এটাও 350।
এটা 350 দিদি।
বাহ, এটাও খুব সুন্দর। এই যে নিচেও দেখো ইলাস্টিকের ব্যবস্থা রয়েছে।
ইলাস্টিক আছে, কোমরে বেল্ট আছে, আমরা দেখাতে বলবো একটু।
ও, এই যে সব কিছুই রয়েছে।
দড়ি সিস্টেম, ইলাস্টিক, সব রকম সিস্টেম আছে। হ্যাঁ, আর বেলুন প্যান্টের মধ্যে আর একটা কোয়ালিটি আছে আপনার খাদির মধ্যে, santiniketan খাদি এটা।
আচ্ছা, খাদির মধ্যে। আচ্ছা, এটা বেলুন প্যান্ট।
হ্যাঁ, বেলুন প্যান্ট, এটা 350 দিদি।
আচ্ছা, এটা কত দাম আছে? এটাও 350।
হ্যাঁ
এই যে পকেটও রয়েছে, এটাও পকেট রয়েছে, 350, তাই তো?
হ্যাঁ, এটা 350।
বাহ,
এবার নেক্সট আমি পাঞ্জাবি দেখি, ছেলেদের পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার একটুখানি, এতক্ষণ তো মেয়েদের সব দেখানো হলো, এবার একটু ছেলেদের শার্টও দেখি। তো এটা হচ্ছে ছেলেদের শার্ট, হাফ শার্ট কটনের।
এগুলো ছেলেদের শার্ট, কটনের শার্ট এগুলো।
এগুলো কিরকম থেকে কিরকম সাইজ অ্যাভেলেবেল?
এগুলো দিদি আপনি এক্সেল থেকে ট্রিপল এক্সেল সাইজ হবে অ্যাভেলেবেল, মানে 40 থেকে 48 অল সাইজেস অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এটার দাম কত?
এটা 250 দিদি, এটা ছেলেদের শার্ট।
250। আর এটা বিভিন্ন প্রিন্ট হয়ে যাবে না?
হ্যাঁ, বিভিন্ন প্রিন্ট আছে। আর আপনাকে দু একটা দেখানোর চেষ্টা করবো, এই একটা দেখাচ্ছি
আরো অনেক রকম, এই যে প্রচুর রয়েছে। এই যে দেখো, এটাও খুব সুন্দর, 250, তাই তো?
একদম 250।
250। বাহ
আর এটা আছে আপনার একটু, এটা বলে বাগরু কটন।
বাহ, ও বাহ, এটা একটু জমকালো টাইপের ডিজাইন রয়েছে, খুব সুন্দর, যারা পছন্দ করে।
হ্যাঁ, ডিজাইনের।
এটাও 250, 250, all size available.
হ্যাঁ, 250। এটা all size available available. আর একটা আপনাকে লাস্ট শার্ট দেখাচ্ছি, এটা আজরাকের ওপর, এটা স্টিচ আজরাক,
আচ্ছা আচ্ছা, স্টিচ আজরাক, এটাও হাফ শার্ট।
এটা হাফ শার্ট, এটা 350 জি।
এটা কত দাম আছে? এটা 350।
হ্যাঁ, অল সাইজেস অ্যাভেলেবেল, এটার মধ্যে কালার অপশন পেয়ে যাবেন এবং সব সাইজ।
আচ্ছা, 350 টাকা। ও আচ্ছা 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 আচ্ছা,
এবার আপনার কিছু পাঞ্জাবি, কাঁথা স্টিচের নতুন পাঞ্জাবি বানায়, এইগুলো সবই আপনার পাঞ্জাবি আছে, একবার দেখানোর চেষ্টা করাবো আপনাকে।
পাঞ্জাবি, একটু কাঁথা স্টিচের পাঞ্জাবি দেখি। হ্যাঁ হ্যাঁ, এই বেগমপুরিটাই একটু দেখি আগে।
এবং সব এই দেখুন, এটা বেগমপুরি,
হুম, এই যে দেখো বেগমপুরির পাঞ্জাবি, বাহ, এটা কত দাম আছে?
এটা 450 দিদি, 450।
450, 450। বাহ, আচ্ছা 450।
অল সাইজেস অ্যাভেলেবেল। এটার মধ্যে ব্ল্যাক, হোয়াইট, ইয়েলো বিভিন্ন কালার অপশান হয়ে যাবে।
ও বিভিন্ন কালার অপশন হয়ে যাবে।
আর একটা দেখাচ্ছে আপনার হাতের কাজে লাস্ট টুইস্ট, এটা হ্যান্ড স্টিচ,
আচ্ছা দেখি দেখি, বাহ, এই দেখো পুরো হাতের কাজ না?
এটা হাতের কাজ। তারপরে অল সাইজেস অ্যাভেলেবেল, সব সাইজ আছে, সব সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত আছে?
এটা 550 দিদি।
550, 550। বাহ,
আর আপনার চ্যানেল থেকে এলে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে, এটা আমার কথা।
আচ্ছা আচ্ছা
চলুন, এটার মধ্যে কালার অপশানও পেয়ে যাবেন, সব সাইজ আছে।
আচ্ছা, এই যে সব কালার অপশন।
এটা একটা দেখুন পেস্তা কালার, এটা
বাহ, এটাও দেখো খুব সুন্দর সোভার কালার বার করেছে। 550, তাই তো?
550, অল সাইজেস অ্যাভেলেবেল।
550। আচ্ছা,
আর একটা আমরা দেখাবো ব্লু, একটা ব্ল্যাক, একটা গ্রিন।
বাহ, এই গ্রিন, ওই গ্রিনটাও দেখো কি সুন্দর।
এই দেখুন, এই ব্ল্যাক একটা দেখতে পারেন।
হ্যাঁ, এই যে ব্ল্যাকটাও দেখো, ব্ল্যাকের উপর খোলে খুব ভালো না স্টিচের কাজটা।
দিদি, কাজটা খুব ফুটে।
আচ্ছা 550 বললে না?
550, অল সাইজেস অ্যাভেলেবেল,
550। দেখো এই কাজটা দেখো, অপূর্ব কাজ, সামনের থেকে দেখাচ্ছি। 550। বাহ, আচ্ছা
সুতোর কাজ এটা। আর এই একটা দেখুন সি গ্রিন, খুবই স্ট্যান্ডার্ড কালার, কাপড়টা খুবই সুন্দর, কাজটা খুব সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর কাজটাও দেখো, দারুণ কাজ। এটাও 550, তাই তো?
এটা 550 দিদি।
এটাও 550, 550। বাহ, খুব সুন্দর কাজ। এটাও একটা কালার দেখছিলাম, এই যে নিচে একটা, ওই যে এইটা, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটাও দেখছিলাম, এটা গ্রিন, এটার মধ্যে প্রচুর কালার হয়ে যাবে।
ওই একই, মানে এটা বিভিন্ন ডিজাইন আর কি।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারের মধ্যে।
ও এটা তো ব্ল্যাকের ওপর দেখালে না, এটা কিন্তু দেখো খুব সুন্দর একটা মানে গ্রিন, তার মধ্যে কিন্তু এইরকম ডিজাইনটা।
হ্যাঁ, এটা মাল্টি কালার কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 550 টাকা, 550।
হ্যাঁ, 550।
আচ্ছা, তো মোটামুটি সবই তো দেখানো হয়ে গেল।
হ্যাঁ দিদি, সব দেখানো কমপ্লিট।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে 8392031767।
আচ্ছা, জিৎ।
হ্যাঁ, আমার নাম জিৎ দিদি। হ্যাঁ, আর আমাদের অনলাইনে ব্যবস্থা আছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপে হাই পাঠাতে হবে, সব অনলাইন ডেলিভারি হয়, সব ডেলিভারি।
আচ্ছা, অনলাইন ডেলিভারি হয়ে যাবে। আর ভিডিও কলিং এর মাধ্যমে তো তোমরা দেখাও।
হ্যাঁ, ভিডিও কলের মধ্যে আপনার দেখানো যায় মাল।
আচ্ছা,
আর একটা নাম্বার বলে দিচ্ছি, 9933603630, এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো তোমরা সব শুনে নিলে। আর ও কোথায় বসে আগেও বলেছি, ঠিক রসনাই রিসোর্টের উল্টো দিকের গলিতে কয়েকটা দোকান পরেই কিন্তু ও বসে,
বা কোনো দোকানদারকে শরীফা হ্যান্ডিক্রাফট বললেই দেখিয়ে দেবে।
দেখিয়ে দেবে
হ্যাঁ, বা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমি করে নেবো আমি।
সব কিছুই। এই যে এখানে দেখো ফোন পেরও ব্যবস্থা রয়েছে, যদি অবশ্য টাওয়ার থাকে।
সব। হুম হুম
সেই সেই। তো ঠিক আছে, thank you ভাই, খুব সুন্দর সুন্দর কালেকশন আমাদের সঙ্গে শেয়ার করলে।
হ্যাঁ দিদি, thank you. হ্যাঁ।
তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট কালেকশন নিয়ে আবার ফিরে আসছি। Thank you.